দু হাজার চব্বিশ সালের তেইশে এপ্রিল মঙ্গলবার হনুমান জয়ন্তী পালিত হতে চলেছে। তাই এই পুজোর প্রস্তুতিও তুঙ্গে। এই দিনই জন্মগ্রহণ করেছিলেন পবনপুত্র হনুমান। বেশ কিছু নিয়ম মেনে বজরংবলীর পুজো করা হয় এই দিনে। তার পুজো করলে ব্যক্তির সমস্ত সংকট কেটে যায়। তবে বজরংবলীর পুজোয় বিশেষ কিছু কাজ করার পাশাপাশি এমন কিছু কাজও রয়েছে যা ভুলেও করা উচিত নয়। শাস্ত্রমতে হনুমান জয়ন্তীর দিনে কিছু কাজ ভুল করেও করা উচিত নয়, তা না হলে জীবনে নানান সমস্যা দেখা দিতে পারে। হনুমান জয়ন্তীতে কি করবেন আর কি করবেন না তা আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমেই বলবো সূতককালে পুজো। সূতকের সময় কখনো বজরংবলীর পুজো করতে নেই। শুধু গ্রহণের সময়ে সূতক থাকে না, বরং পরিবারে কোনো ব্যক্তির মৃত্যু হলেও তা সূতক মান্য হয়, যেটাকে আমরা অশৌচ বলি। এ সময়ে কখনো বজরংবলীর পুজো করতে নেই। নেক্সট বলবো স্পর্শ না করা। হনুমান জয়ন্তীর দিনে মহিলারা বজরংবলীকে স্পর্শ করবেন না। এই তিথিতে দৃঢ়তার সঙ্গে ব্রহ্মচর্য পালন করা হয়। কথিত আছে যে বজরংবলী স্বয়ং স্ত্রীদের স্পর্শ করতেন না। বাড়িতে ঠাকুর ঘরে রাখা বজরংবলীর মূর্তি বা ছবির ছবিতে পুজোর সময়েও তা স্পর্শ না করাই ভালো। এরপরে বলবো চরণামৃত স্নান। বজরংবলীর পুজোয় কখনো চরণামৃত স্নান করানো উচিত নয়। বজরংবলীর পুজোয় চরণামৃত নিবেদন করার কোনো বিধান শাস্ত্রে নেই। এরপরে বলবো পোশাক। কালো ও সাদা পোশাক হনুমান জয়ন্তীর দিনে পুজোতে কখনোই পরা উচিত নয়, কারণ এর অশুভ পরিণাম পাওয়া যায়। শাস্ত্রমতে বজরংবলীর পুজোয় শুধুমাত্র লাল পোশাক পরিধান করতে হয়। এরপরে বলবো ভাঙা বা খণ্ডিত প্রতিমা। হনুমান জয়ন্তীর পুজোয় কখনো ভাঙা বা খণ্ডিত প্রতিমা ব্যবহার করবেন না। বাড়িতে এমন কোনো ছবি থাকলে তা জলে প্রবাহিত করুন বা ভাসিয়ে দিন। তার পরিবর্তে নতুন প্রতিমা প্রতিষ্ঠা করে পুজো করুন। ভাঙা প্রতিমার পুজো অশুভ প্রভাব বিস্তার করে। এছাড়াও এই তিথিতে লবণ বা নুন খাবেন না, ফলাহার করাই শ্রেয়। পাশাপাশি যা দান করছেন সেই খাদ্য পদার্থও খাবেন না। হনুমান জয়ন্তীর দিনে উপবাস করাই উচিত।
আর আমিষ খাবার অবশ্যই বর্জন করবেন। হনুমান জয়ন্তীর দিনে মাছ, মাংস বা কোনো আমিষ খাবার একেবারেই খাওয়া উচিত নয়। এই দিন শারীরিক সম্পর্ক স্থাপন থেকেও বিরত থাকা উচিত। রাগের মাথায় কাউকে অপশব্দও বলা উচিত নয়। আপনার দরজায় আসা ব্যক্তিদেরও অপমান করবেন না। আবারও আরেকবার বলে দিই, বজরংবলীর পুজোয় মহিলারা কী কী করবেন না। মহিলারা বজরংবলীর পুজোর সময়ে তার মূর্তি একেবারেই স্পর্শ করবেন না। মহিলারা ভুল করেও বজরংবলীকে পঞ্চামৃত স্নান করাবেন না। নেক্সট বলবো, বজরংবলীকে চোলা ও সিঁদুর নিবেদন করা থেকেও বিরত থাকতে হবে। দূর থেকেই ফুলমালা নিবেদন করতে হবে। বজরংবলীর জন্য প্রসাদ রান্নাও করতে পারবেন না, তবে কোনো পুরুষের হাতের ভোগ আপনারা নিবেদন করতে পারেন। মহিলারা বজরং বাণ একেবারেই পাঠ করবেন না, এর অশুভ ফল পেতে পারেন। দূর থেকে প্রণাম ও প্রার্থনা করুন। কথিত আছে বজরংবলী স্বয়ং মহিলাদের সামনে মাথা নত করেন, তাই কোনো মহিলা তার সামনে নতমস্তক হন তা বজরংবলীর একেবারেই পছন্দ নয়। তাই মহিলারা কখনও বজরংবলীর সামনে মাথা নত করবেন না। আর ঋতুস্রাবের সময় হনুমান চালিশা পাঠ বা হনুমান জয়ন্তীর উপবাসও করা চলবেন না। তবে আপনারা মহিলারা এইভাবে অবশ্যই বজরংবলীর পুজো করতে পারেন। হনুমান জয়ন্তীর দিনে মহিলারা বজরংবলীর মূর্তির সামনে প্রদীপ প্রজ্বলিত করতে পারেন, ধূপকাঠি দেখাতে পারবেন, একবেলা ভোজন ও নুন ত্যাগ করলেও সুফল পাবেন। আর হনুমান চালিশা, হনুমানষ্টক, সুন্দরাকাণ্ড পাঠ এইগুলি আপনারা করতে পারেন। তবে কিছু কিছু জিনিস যেগুলো বিধিনিষেধ আছে সেগুলি থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। আর হনুমান চালিশা পাঠেরও কিছু নিয়ম আছে। শাস্ত্রমতে সঠিক নিয়ম মেনে যদি হনুমান চালিশা পাঠ করা যায় তবে অধিক পরিমাণ সুফল পাওয়া যায়। তো এখন জেনে নেব কিভাবে হনুমান চালিশা পাঠ করা উচিত। হনুমান চালিশা পাঠ করার জন্য আগে স্নান করে স্বচ্ছ পোশাক ধারণ করতে হবে। এরপর গঙ্গা জল দিয়ে বজরংবলীকে স্নান করাতে হয়। অবশ্যই এটা মহিলারা করতে পারবেন না। আর হনুমান চালিশা পাঠের জন্য লাল রঙের আসন ব্যবহার করতে হয়। শনিবার বা মঙ্গলবার থেকে শুরু করে চল্লিশ দিন পর্যন্ত টানা হনুমান চালিশা পাঠ করতে পারেন। এছাড়াও শনিবার ও মঙ্গলবার অবশ্যই মন্দিরে গিয়েও পুজো দিয়ে আপনারা হনুমান চালিশা পাঠ করতে পারেন। আর হনুমান চালিশা পাঠের সময়কালে তামসিক ভোজন, মদ্যপান এগুলি থেকে অবশ্যই বিরত থাকতে হবে। আর হনুমান চালিশা পাঠের আগে বজরংবলীর মূর্তিতে চামেলি তেল ও সিঁদুর নিবেদন করতে ভুলবেন না। অবশ্যই মহিলারা নয়, কোনো পুরুষ ভক্তকে দিয়ে এগুলো করাতে হবে বা পুরোহিতকে দিয়ে। যারা হনুমান চালিশা পাঠ করবেন তারা সততার সঙ্গে নিজের জীবন কাটান, কোনো ভুল বা অন্যায় কাজে লিপ্ত হবেন না। আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় বজরংবলীর জয়।